Hello viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কিছু কাঠগোলাপ কিনতে যাব। তো কাঠগোলাপ ফুল কিন্তু আমার খুব পছন্দের একটি ফুল, তো এজন্যই কিনতে যাচ্ছি। তো কাঠগোলাপ ফুল সব জায়গায় পাওয়া যায় না, তো এটা অনেক কষ্ট করে মিল করেছি আমরা। তো কাঠগোলাপ ফুল আমরা কত টাকা করে কিনবো বা কত টাকা করে পিস তারা আমাদেরকে দেয়, এগুলা কিন্তু অবশ্যই আপনারা নেক্সট পার্টে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি। তো আমরা যাওয়ার পথে আমরা একটি সুন্দর রাস্তা দিয়ে যাইতেছি। তো রাস্তার দুপাশে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, বা রাস্তা দিয়া চলাচল করতেছে বিভিন্ন ধরনের গাড়ি। তো এই পাশে কিন্তু মসজিদটা কিন্তু অসম্ভব সুন্দর একটি মসজিদ, চারদিকে গ্লাস লাগানো। তো আমরা এগুলা বলতে বলতে দেখতে দেখতে কিন্তু আমাদের সামনে একটি মুরব্বী চাচা চলে আসলো, কারণ এখন বিকাল পার হয়ে গেছে সন্ধ্যার দিকে। তো এই সাইডে কিন্তু বাড়িটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। তো সামনে আমরা বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাবো, আমাদের ভিডিওর সাথেই থাকবে।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা যে রাস্তাতে যাইতেছি সে রাস্তার সাইডে অনেক সুন্দর একটি বাড়ির কাজ চলতেছে, আপনারা দেখতেই পারতেছেন। বাড়ির কিন্তু স্যান্ডারিং প্রায় শেষের পথে, তো আপনারা তো দেখতেই পারলেন। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকের অংশটা দেখাই, তো আপনারা দেখতেই পারতেছেন যে সামনে থেকে একটি অটো গাড়ি সে কিন্তু যাইতেছে। তো এ পাশে আমি দেখতে পারতেছি বিশাল এরিয়া নিয়ে কিন্তু একটি পুকুর রয়েছে। পুকুরে অনেক মাছ দেখতে পারতেছি যে মাছগুলো এক পাশ থেকে আরেক পাশে কত সুন্দর করে নাড়াচাড়া করতেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।